চাইলে কি আর সবকিছু পারা যায়? সাধনা লাগে, সাথে সাহসও লাগে।
আচ্ছা দুপুরে কি খাবি বল?
কিছু একটা খেলেই হবে।
আচ্ছা তুই বস, আমি বুয়াকে বলি আমাদের খাবারটা দিতে, ঠিক আছে?
আরে খাওয়া যাবে পর, আগে বস, তোকে আমি আমাদের নাটকের একটা নতুন সংলাপ শোনাবো। না শিবলু না, এই নির্জন জায়গায় তুমি আমাকে একা রেখে যেও না।
ও বাহ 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 বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তুই তো টিভিতে অভিনয় করতে পারিস।
মজা নাও না।
ওদের না, আসলে তুই তো এত সুন্দর, তুই সুইট সুইট না, তুই টিভিতে অভিনয় করতে পারিস। তোর অভিনয় আমার খুব ভালো লাগে।
আচ্ছা মা, মাফ কর, যা তুই না খাবার রেডি করবি যা।
না ঠিক আছে, কিন্তু তুই টিভিতে অভিনয় করতে পারিস।
হ্যাঁ হ্যাঁ যা যা, তুই খাবার রেডি কর।
ও তুমি আসছো?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রিমু আপা নাই?
না আপু তো বাইরে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি, পরে আসবো না আবার।
এই শোনো, তুমি তো বাউল গান গাও তাই না?
জি, ওই যে আমাদের আজগর চাচা আছে না, উনি আমার ওস্তাদ, উনি একটু শিখাইছে টুকটাক গাই আর কি।
তো তুমি বাউল গান গেয়ে কত টাকা ইনকাম করো?
আসলে আপা টাকা পয়সা তো বিষয় না, বিষয় হচ্ছে ভালো লাগা, অন্তরের ভালোবাসা। গানটারে ভালো লাগে তাই গাই আপা।
আচ্ছা আচ্ছা, তুমি কি জানো যে ওই রিমু আপু গ্রামে একটা গানের স্কুল খুলছে?
হ শুনছি আর কি।
তোর হাতটা ধরতে চাইলে ধরতে দিবি পলাশ?
তোর আচরণটা আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না মেঘলা।
এটা তো আমার প্রশ্নের উত্তর হলো না।
তুই কি উত্তর প্রত্যাশা করিস?
অবশ্যই পজিটিভ কিছু।
দেখ মেঘলা, তুই আবেগ দ্বারা তাড়িত হচ্ছিস।
শোন পলাশ, সে আবেগ তৈরিতে কিন্তু তোর ভূমিকা কম না।
আমি তোকে এমন একটা জগতের সন্ধান দিতে চেয়েছিলাম যে জগৎ তোকে মানুষ করে বাঁচিয়ে রাখবে। পুরো পৃথিবীর আকাশ বাতাস আলো মাটি তোর পথ চলার সঙ্গী হবে। সুরের মূর্ছনায় ভরে থাকবি তুই, কবিতার স্পর্শে তোর জীবন পূর্ণ হবে।
আমিও তো তাই চাই, তোকে ভালোবেসে পূর্ণ থেকে পরিপূর্ণ হতে চাই।
আফিয়া, আফিয়া কান্দনের কি হলো? আমি তো তোমার জন্য টাকা ইনকাম করতেছি।
আর আমি তোমারে কি কইছি?
এটা আমার পক্ষে সম্ভব না। দিন গেলে 1000 টাকা নোট করকরা ইনকাম করতেছি।
খালি টাকাটাই দেখলা, আর আজকে চাচার স্বপ্ন সেটা যা ভেঙে খান খান করতেছো সেটা কিছু না।
আচ্ছা মুশকিল তো, আমি তার স্বপ্ন ভাঙলাম কেমনে? আমি তো খালি কইলাম ওই।
আবুল ভাই, আমি তোমারে অনুরোধ করতেছি, ওই পাপের টাকা আমার দরকার নাই।
তোমার না থাক, আমার আছে। টাকা ছাড়া দুনিয়া আন্ধার, আন্ধার দুনিয়ার বাতি হয়েছে টাকা।
টাকা ছাড়া আন্ধার দুনিয়ায় পথ চলা যায় না আফিয়া।
এটা কি তোমার শেষ কথা?
আচ্ছা তুমি কি পাগল?
কি?
আমি কইতেছি টাকার স্বাদ বড়ই মিঠা, আমার ছাড়া সম্ভব না।
ও তাহলে আমার ওই টাকাই মিঠা।
কার সাথে কার তুলনা? তুমি তো তুমি, তুমি হচ্ছে আমার পরাণের পরাণ, জানের অর্ধেক জান।
কথা ঘুরাও না আবুল ভাই, শোনো, তুমি যদি ওই পাপের টাকাটা চাও তাহলে আমারে পাইবা না, আর যদি আমারে চাও তাহলে তোমার ওই পাপের ব্যবসা ছাড়তে হইব। এখন তুমি ভাইবে বুঝে চিন্তা করে আমারে কও তুমি কোনটা চাও।
আফিয়া, আমি দুইটারই চাই।
না, যে কোনো একটা বেছে নিতে হইব।
আচ্ছা এখনই কি উত্তরটা দিউন লাগবো? কয়টা দিন ভাবি।
তাহলে থাকো তোমার ভাবনা নিয়ে, আমি গেলাম। আর এ জীবনে আফিয়ার নাম মুখে এনো না, বুঝলা? আর এইটাই আমার শেষ কথা।
আফিয়া, আফিয়া, আফিয়া।